বহরমপুর খাগড়া গুরুদাস তারাসুন্দরী ইনস্টিটিউশন। এবার এই সরকারি স্কুলেই অত্যাধুনিক ডিজিটাল স্মার্ট বোর্ড ক্লাসের সুবিধা। স্কুলের বিশেষ একটি কক্ষে বসানো হলো অত্যাধুনিক ডিজিটাল স্মার্ট বোর্ড। এতদিন যাবৎ বেসরকারি স্কুলে যে সমস্ত পরিষেবা দেওয়া হতো ছাত্রছাত্রীদেরকে, সেই পরিষেবা এবার এই সরকারি স্কুলে দেওয়া হবে। সরকারিভাবে এই অত্যাধুনিক ডিজিটাল স্মার্ট বোর্ড স্কুলে আসতেই খুশির জোয়ার ছাত্র থেকে শিক্ষক শিক্ষিকাদের। মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরের অতি পরিচিত এবং সুখ্যাতি সম্পন্ন বিদ্যালয় হল খাগড়া গুরুদাস তারাসুন্দরী ইনস্টিটিউশন। এবার এই বিদ্যালয়ের মুকুটে আরও একটি পালক যোগ হতেই খুশি প্রকাশ করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। আজ আনুমানিক দুপুর 3টে বেজে 30 মিনিট নাগাদ সংবাদ মাধ্যমকে তিনি কি জানালেন, আসুন শুনবো তার মুখ থেকেই বিস্তারিত।
যুগের সঙ্গে তাল মিলিয়ে এই জিনিসটা খুব প্রয়োজন ছিল। আমাদের মাস্টারমশাইরাই খুব আপডেট, তারা এই জিনিসটাকে ব্যবহার করে ছাত্রদের সামনে যেটা অ্যাবস্ট্রাক্ট জিনিস সেটাকেও ভিভিড করতে পারবে। কল্পনা যেটা আমি করছি হয়তো আমি আঁকতে পারছি না, এই ঘাটতিটা কিন্তু এই প্যানেল বোর্ড দূর করে দেবে। আমাদের আগেও স্মার্ট বোর্ড ছিল, কিন্তু এটা একদমই অত্যাধুনিক। গতকাল এটা ইনস্টলমেন্ট হয়েছে। সব দিক থেকে দেখতে গেলে বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে লেখাপড়ার যে আরও কতভাবে ছাত্রদের মাথায় ঢোকানো যায় তার প্রচেষ্টাতে এটা খুব সফল হবে। ছাত্রছাত্রী অভিভাবকদের কাছে একটাই কথা বলবো কি আপনাদের একটা ধারণা আগে পাল্টাতে হবে কি সরকারি স্কুল মানে পড়ালেখা একটু কম হয় বা এরকম একটা ধারণা বর্তমানে দেখা যায়, কিন্তু আমরা সর্বতোভাবে সেটার বিরোধিতা করছি। আমাদের এখানে রেগুলার ক্লাস হয়, মাস্টারমশাইরা খুব আধুনিক এবং তারা আধুনিক প্রযুক্তিতে অভ্যস্ত। অতএব যে কোনো ইংলিশ মিডিয়াম হোক আর যাই মিডিয়াম সেটা আমার দেখে লাভ নাই, আমরা দেখিনি। তবে আমাদের সরকারও চেষ্টা করছে বিভিন্ন স্কুলকে আরও আপডেট করার, উন্নীত করার। সরকারের দিক থেকে চেষ্টা হচ্ছে। আপনারা জানেন কি এখন সিলেবাসও এতটাই আধুনিক হয়েছে যে বিভিন্ন ইংলিশ বোর্ড থেকে, ইংরেজি মাধ্যম স্কুলগুলো থেকে আমার স্কুলে এসে ছেলেরা ভর্তি হয়েছে। আমি নাম করছি না তাদের, করাটা ঠিকও হবে না, কিন্তু অ্যাটলাস্ট কিন্তু আমাদের এখানে আসতে হচ্ছে। এবং এই যে একটা মানে খরচই নাই, সারা বছরে একটা কিছুই খরচ না। এটা আপনি যে ইংরেজি মাধ্যম বলছেন তার 100 ভাগের এক ভাগও খরচ হয় না আমাদের স্কুলে। তথাপি সমস্ত রকম সুযোগ সুবিধা তারা পাচ্ছে, খেলাধুলা, স্মার্ট ক্লাস, ফুটবল থেকে মানে কি নাই আমাদের স্কুলে, সব কিছুই পাবে। তো সকল শিক্ষক সমাজকেই বলবো কি আপনারা একটু অ্যাক্টিভ হন, সমাজে একটা ভালো বার্তা পৌঁছান। আবার আমরা আমাদের এই হিতগৌরব ফিরে পাই কি সরকারি স্কুল থেকেই যেন আমরা সব কিছু করতে পারি, ছেলে মেয়েদের মানুষ করতে পারি, এই আশায় রইলাম। আশা করি আমার সব শিক্ষক বন্ধুরা আমার এই বার্তাটা সমাজের কোনায় কোনায় পৌঁছে দেবে।